বন্ধুরা, এই যে স্ক্রিনে দেখতেছেন এই মানুষের প্রতি লক্ষ্য করেন। যদি কেউ চিনে থাকেন তো চিনলেন, না চিনলে কোনো ব্যাপার না, আমি পরিচয় দিয়ে দিতেছি। ইনার নাম হইল কিতাব আলী, আর ইনার ঘর হইল খারুপিটা, দরং খারুপিটা। আপনারা সবাই জানেন, হয়তো অনেকেই জানেন না, অনেকেই জানেন যে আমি facebook youtube নিয়ে কয়দিন ধরে বা ভালো কয়দিন ধরে হয়তো ফেসবুকে কয়ে থাকি যে কাম করতেছি বা প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি। তো এই যে স্ক্রিনে দেখতেছেন কিতাব আলী, এই মানুষটার নাম, এই বেচা খারাপ থাকে, আমিও চিনি না, ইনিও চিনে না। যাই হোক, আমার ভিডিও দেখে হোক বা কিবা হোক আমার কন্ট্যাক্ট করছে। ইনার পেজটা কালকে দিছিল, দেওয়ার পরে আমি আজকে টোটালি কাম কমপ্লিট করে দিলাম, কমপ্লিট হয়ে গেছে। আপনাদের স্ক্রিন প্রুফ দেখাইতেছি, কম্পিউটারে দেখাইতেছি আপনাদের। তার মানে এনার ভুল আছিল ডেট অফ বার্থ, তারপরে যেটা টেক্সট ফাইল এটাতে ই করবার যায় পে আউট অ্যাকাউন্টটা উল্টাপাল্টা করে হাল দিছিল, যার জন্য আর সেট আপ হয় না, আপডেট সাবডেট কিচ্ছু হয় না। বর্তমান জানেনই, একটা ভুল করার পরে সামান্য যদি ভুল করেন ফেসবুকে আর পয়সা পাবেন না। ইউটিউবেও কিন্তু, ইউটিউবে অল্প কম, ফেসবুকে বেশি। একটুখানি যদি ভুল করেন আর পয়সা পাবেন না। তো ইনার একটু ইয়া ছিল, একটু মানে ভালোখানি আছিল। আর যদি এই ভুলগুলা কইরা থাকেন তাহলে তো আমরা আপডেট করার সিস্টেম নাই, বুঝছেন? আপডেট করার সিস্টেম থাকে না, অফ করে দিছে বর্তমান, আগে আসছিল, যার জন্য মানুষের বহুতগুলো প্রবলেম পড়ে গেছে গা এই ভুলের জন্যে। তার মানে ভুলগুলা আপডেট করতে পারতেছে না, শুদ্ধ করতে পারতেছে না। তো এই জন্য এই ধরনের ভুল বহুত মানুষের হয়ে আছে। আর যদি এই ধরনের ভুলগুলো হয়ে থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, আমাকে একটুখানি বিশ্বাস করেন, বিশ্বাসটা রাখেন। মানুষের আত্মবিশ্বাসটা হলো বড় বস্তু। আপনারা বিশ্বাস রাখবেন, আপনারা কোনো ধরনের নেগেটিভ ভাব নেবেন না মনের ভিতরে, আর কোনো ধরনের ডাউট নেবেন না, ডাউট করবেন না। নিঃসন্দেহে আপনারা আপনার ইগুলা আমার সাথে যোগাযোগ করেন, শেয়ার করেন, আমি আপনাদের প্রবলেম সলভ করে দেবো। বিনিময় কিংবা একটা পয়সা আমাকে দিবেন, চা পানি খাবার নিকা, আপনাদের মনে খুশি করে যা দেন আপনারা দিবেন, আপনার কাম করে দেবো। তো এই যে এই বাইটার স্ক্রিন দেখাইতেছি আপনাদের, দেখতে থাকেন। তো এই যে দেখতেছেন এই বাইটার এই যে অলরেডি টোটাল একবার কমপ্লিট। আমি যদি সেটিংসে যায় দেখাই, এটা টোটাল বস্তুগুলো একবারে দেখবার পাবেন। এই দেখেন সব কমপ্লিট হয়ে গেছে গা। এই যে কিতাব আলী একদম সব কমপ্লিট। এটা ডেট অফ বার্থটাই, এই ডেট অফ বার্থটাই ভুল আছিল, মানে ডেট অফ বার্থ একদম সব কমপ্লিট হয়ে গেছে গা। তো আপনারা দেখলেন, বিশ্বাস করে দিছিল বেচার, বিশ্বাস করে। আর এই বস্তুগুলো যতগুলা কাম করতেছি তারা চিনে না, কিন্তু আমার চিনে না, আমিও তাদের চিনে না। বিশ্বাস করে দেয়, বিশ্বাসের উপরে তাদের বিশ্বাসটা রাখার চেষ্টা করি আমি, ভবিষ্যতে আরও ই হয়। এই না বস্তু হলো মেন হলো বিশ্বাস, বিশ্বাসটা রাখেন, আপনারা যোগাযোগ করেন, 100% কাম হবো। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে যারা এই ধরনের প্রবলেম পড়ে আছে তারা যাতে প্রবলেমগুলো সলভ করতে পারে আমার দ্বারা। ধন্যবাদ।